আগের এপিসোডে আমরা ডিকশনারি মিনিংটা বের করে এনেছি স্ট্রিং অপারেশনের মাধ্যমে, তাই না? এই যে সাব এসটিআর, এসটিআর পোস্ট। এবার আমরা ডম অপারেশনের মাধ্যমে এটা বের করব। তো সেটার জন্য আমাদের একটা প্যাকেজ লাগবে। এই যে এখানে আছে সুনরা পিএইচপি সিম্পল ডম পার্সার, খুবই খুবই চমৎকার একটা প্যাকেজ। তো এটা কম্পোজার দিয়ে ইনস্টল করা হয়। যেহেতু আমরা কম্পোজার বলিনি, এখনও দেখাইনি, সো আমি জাস্ট একটু দেখিয়ে দিই কীভাবে ইনস্টল করতে হয়। আপনার ফোল্ডারে এসে আপনি জাস্ট লিখবেন কম্পোজার প্যাকেজের নামটা, এই যে ডাবল কোটের মধ্যে, ব্যাস ওটা ইনস্টল হয়ে গেল। হ্যাঁ, আমরা এই কোডটুকুন কপি করি, এই যে দেখেন ভেন্ডরের মধ্যে ওটা ইনস্টল হয়ে গেছে। হ্যাঁ, তো আপনি এখানে লিখবেন হচ্ছে নতুন একটা ফাইল নেই C7, ওকে, একটু বড় করি। হ্যাঁ, এখানে আমরা এই স্ট্রিং অপারেশন আর করব না, ওকে, এগুলো থাকুক, শুধু স্ট্রিং অপারেশনটা আমরা করবো না, লং মিনিংটা করবো না, ব্যাস। এবার আমাদের প্রথমে যেটা লাগবে হচ্ছে রিকোয়ার ওয়ান্স ভেন্ডর, এর মধ্যে একটা অটোলোড নামে একটা ফাইল থাকে। যখন আপনি কম্পোজার দিয়ে কোনো কিছু ইনস্টল করবেন এরকম অটোলোড ফাইল চলে আসবে। এরপরে কি করতে হবে, আমরা যদি এখানে দেখি যে এটা নেম স্পেস ইউজ করতে হবে এই ফাইলটা, সো আমরা দিলাম। এবার আমরা যেটা করবো, আমাদের রেজাল্টটা তো এখানে আছে, তাই না? আমরা এবার ডমটা বের করে নিই। যে ডম কীভাবে বের করতে হয়, এই যে এখানে দেখাচ্ছে HTML DOM parser string get HTML, এইভাবে। ওকে, সো এখানে আমাদের স্ট্রিংয়ের পরিবর্তে আমাদের রেজাল্ট। আচ্ছা, এখন আমরা এই শর্টটা বের করবো কীভাবে? শর্ট ইকুয়াল টু, খুবই ইন্টারেস্টিং, এখন ডম গেট এই যে এলিমেন্ট বাই আইডি, হ্যাঁ, বা get element by tag name. আমাদের যদি ট্যাগ নেম হয় তাহলে আমাদের প্রথম ট্যাগ নেমটা কি, পি না? দেখেন এখানে কিন্তু আগে আর কোনো পি নাই, সো পি ডট শর্ট। একটু দেখি আমরা এবার এসছে কিনা, এই লাইনটা কমেন্ট করে রাখি। এটা হচ্ছে C7, দেখছেন চলে এসছে। ওকে, একদম ইন্টারেস্টিং। আমরা যদি এবার দেখি, এই যে এখানে পি ক্লাস শর্ট, ঠিক ওইটা দিয়ে চলে এসছে। সো আমরা যদি এখন লং মিনিংটা বের করতে চাই, লং ইকুয়াল টু কিচ্ছু না, by tag name p dot long, ব্যাস। এবার আমরা দেখি এই যে লং মিনিংটা চলে এসছে। ও অটোমেটিক্যালি ডম পার্স টার্স করে সব কিছু করে সুন্দর করে নিয়ে চলে এসছে। সো এটাতে আরও সুবিধা হচ্ছে, আমরা যদি এখান থেকে অন্য কোনো এলিমেন্টগুলো বের করে আনতে চাই, যেমন সিনোনিমস, হ্যাঁ, এই যে এখানে সিনোনিমসগুলো আছে, ধরেন আমরা যদি একটু সোর্সে দেখি সিনোনিমসটা কোথায় এসছে বা কীভাবে এসছে সিনোনিমসগুলো, আচ্ছা এখানে না দেখি, এখানে দেখি সিনোনিমস ইন্সপেক্ট এলিমেন্ট, এই যে ডিডি ডিডি দিয়ে এসছে। যাই হোক, এটা বের করাটা একটু ঝামেলা হতে পারে। আচ্ছা ডিডি দিয়ে বের করি, দেখি আমরা ডিডি দিয়ে বের করি, ডিডি দিয়ে সার্চ করি। ওকে, সো এখানে আমরা দেব ধরেন echo DOM get element by tag name, প্রথম ডিডি, এর আগে কি কোনো ডিডি আছে? আচ্ছা দেখি কি আসে। ওকে, এই যে সো সায়েন্স হচ্ছে স্কিল, তার মানে এখানে আরেকটা ডিডি আগে থেকে আছে। ডিডি আমরা কোনটা দিয়েছি, সায়েন্স না, এই যে সিনোনিমস স্কিল এসছে। ওকে, সো আমরা যদি সবগুলো বের করে আনতে চাই, সবগুলো সিনোনিমস যদি বের করে আনতে চাই, তাহলে get elements by tag name, এই যে এলিমেন্টস। ওকে, সো এবার যদি আমি ইকো না করি, এবার যদি প্রিন্টার করি, দেখেন আপনি এবার সবগুলো দেখতে পাবেন। Printer, oops, ও সরি সরি সরি, প্রিন্টার করা যাবে না, এটা হচ্ছে ফর ইচ লুপ চালিয়ে দেখতে হবে। So for each as tag echo tag dot br, এই যে সো এখানে প্রিন্টার দেন, প্রিন্টার, তাহলে আপনি মানে বুঝতে পারছেন এগুলো টোটালি হচ্ছে স্ট্রিং প্রসেসিং, বাট সুবিধা হচ্ছে এটা স্ট্রিং প্রসেস করতে গেলে এটা আচ্ছা আমরা একটু বা আমরা কি ইয়া করতে পারবো, একো ট্যাগ প্লেন টেক্সট, দেখি হয় কি না। হ্যাঁ, এই যে। সো এনিওয়ে, মানে আপনি বুঝতে পারছেন যে এভাবে আমরা ইচ্ছা করলেই যে কোনোভাবে এটার আরও অনেক ফিচার আছে, ফাইন্ড দিয়ে আমরা বের করতে পারি। আচ্ছা, আরেকটা জিনিস ট্রাই করি, রাইট, এটার একটা ফাইন্ড নামে ফিচার আছে, ফাইন্ড গেট এলিমেন্টস না, ফাইন্ড ডিডি। দেখি এখানে রিফ্রেশ করে ফাইন্ড দিয়ে হয়ে যাওয়ার কথা। এই যে ফাইন্ড দিয়ে হয়েছে। সো আমরা যদি ফাইন্ডের জিরোটা দিই, ধরেন for example all DD equal to DOM find DD, ঠিক আছে। এবার আমরা ধরেন একো করি, একো অল ডিডি, এটার ভিতরে প্রথম এলিমেন্টটা প্লেন টেক্সট, দেখি এই যে স্কিল। সো আমরা যদি এর পরেরটা দেখতে চাই, এই যে, সো যতগুলো আমাদের আছে এখানে, এই যে ওকে, এটা এটা। সো এর ভিতরে যদি আমরা অ্যাঙ্করগুলো শুধু দেখতে চাই তাহলে কি করব বলেন? ইন্সপেক্ট এলিমেন্ট, শুধু অ্যাঙ্করগুলো নেব, দেখি এই যে শুধু অ্যাঙ্করটা এসছে, গ্রেট, সো নাইস। সো আমরা যদি 2 নম্বরটা দেখতে চাই, 2 নম্বরে কি ছিল? ভার্চুসিটি, দেখি এই যে ভার্চুসিটি। সো এনিওয়ে বুঝতে পারছেন আপনি, মানে একদম ইজি, বাট এইটা বাদ দিলে গোটা এক্সাম্পলটা অনেক সহজ না? এই যে আমরা এখানে লং মিনিং আর শর্ট মিনিংটা বের করে আনলাম, কি সুন্দর, কোনো ঝামেলা ছাড়া। আগের এক্সাম্পলে কত কিছু স্ট্রিং অপারেট করতে হলো পজিশন টজিশন দিয়ে, আর এখানে কোনো ঝামেলা ছাড়া আমরা বের করে আনলাম, রাইট? সো এই প্যাকেজটা খুবই চমৎকার, যে কোনো সময় ডম পার্স করতে হলেই বা এরকম স্ক্র্যাপিং করতে হলে আপনার নিশ্চিন্তে এই প্যাকেজটা ইউজ করতে পারেন। ঠিক আছে গাইজ।